আমাকে?
যেই পূজা মণ্ডপ
আমি তো কিছুই বুঝতেছি না।
কইতে সামনে পড়ছেন, এমনি দেরি হয়ে যায়। এ আইয়েন।
আচ্ছা ঠিক আছে, তোরা থাম। হুজুর আপনি ব্যথা পাননি তো?
আল্লাহ রক্ষা করেছে। তোমরা তো তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আসলে হুজুর, আমার এক বন্ধুর বাসায় দুর্গাপূজার দাওয়াত আছে, ওখানেই যাচ্ছিলাম। ও হুজুর, আমি তো ভুলেই গেছি, আব্বু বলছিল অজুখানার জন্য আপনার কিছু টাকা দিতে। এই নেন চেক।
আল্লাহ তাআলা তোমার বাবাকে উত্তম বিনিময় দান করুক। ও, তোমরা না পূজা যাচ্ছিলে বললা?
জি হুজুর, আমরা তো প্রতি বছরই পূজায় যাই।
কেন?
আসলে হুজুর, আমি অনেক বইতে পড়েছি ধর্ম যার যার উৎসব সবার, এ কারণেই আমরা প্রতি বছর পূজায় যাই।
আচ্ছা, তোমার কথা বুঝলাম, চলো আমিও তোমাদের সাথে পূজায় যাব।
কি বলেন হুজুর, আপনিও পূজায় যাবেন? আপনি পূজায় গেলে এটা কেমন কেমন দেখায় না?
হ্যাঁ চলো, আমিও তোমাদের সাথে যাব।
আরে হুজুর, আপনি পূজায় গেলে এটা কেমন কেমন দেখায় না হুজুর?
সালাম আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছেন হুজুর?
আপনাকেই তো মনে মনে খুঁজছিলাম,
কেন হুজুর?
আপনার একটু সাহায্য দরকার।
জি বলেন হুজুর।
হুজুর আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা যাই।
দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? এই যে ভাই, এদিকে আসেন। রাহিল, তোমাকে আমি একটা অফার দিতে চাই।
আমাকে? কি অফার হুজুর?
ধরো তোমাকে আমি এক লক্ষ টাকা দিলাম, তুমি এই টাকার বিনিময়ে কি ওনাকে বাবা ডাকতে পারবে?
আরে হুজুর, আপনি কি পাগল হয়ে গেছেন? টাকার বিনিময়ে আমি অন্য একটা লোককে কেন আমার বাবার সামনে বাবা বলে ডাকবো?
হুজুর কি বলতেছেন এগুলো? আমি তো কিছুই বুঝতেছি না।
কেন পারবে না? উনি তো সম্মানিত লোক, তাছাড়া বিনিময়ে তুমি টাকাও পাচ্ছ।
আমার বাবা এখানে দাঁড়িয়ে আছে, এই সামান্য টাকার জন্য আমি আমার বাবার সম্মান বিক্রি করতে পারবো না। আমি কখনোই এই কাজটা করব না।
আমি তো তোমার কাছ থেকে এই উত্তরটাই চাচ্ছিলাম। আচ্ছা বলো তো, তোমাকে খাওয়ান কে?
আল্লাহ।
আচ্ছা, তোমাকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তোমার বাবার সামান্য অপমান তোমার সহ্য হয় না। যে পূজা মণ্ডপে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা হয়, সেখানে তুমি কিভাবে আনন্দ খুঁজে পাও? আপনি ভাগ্যবান সভাপতি সাহেব, আপনার ছেলে আপনাকে অনেক ভালোবাসে, সে আপনার স্থান অন্য কাউকে দিতে চায় না। আশা করি আজকে থেকে সে তার রবকেও চিনবে, সে তার রবের সাথে অন্য কাউকে শরীক করবে না।
আজকে থেকেই বলুন, আর নয় আল্লাহকে অপমান। আপনার আরেকজন মুসলিম ভাইকে ভিডিওটি শেয়ার করে সতর্ক করুন।